মা যে কোটে গেল, এনা ঘর বাড়িগুলা ঝাড়ি দেয়, তাও তো হয়। এই দেখ, কোটে কোটে বেড়াস, এনা ঘর বাড়িগুলা ঝাড়ু দেয়, তাও তো হয়। এনা পর্যন্ত কইনার বাড়ির লোক আসবে।
হ্যাঁ, মোর কাজ কাম নাই, ঘর বাড়ি পরিষ্কার করিম। ঘর বাড়ি পরিষ্কার ঠিকই আছে, তোর মুখখান পরিষ্কার কর।
মুই এত বড় বাড়ি পরিষ্কার করিবার পাইম, তুই হাতি লাতি দিবার পাইস?
হারামজাদা, ঘর বাড়ি ঠিকই পরিষ্কার আছে, পাইলে তোর মুখখান পরিষ্কার কর। আর বিয়াটা যেন এবার হয়। ঘর বাড়ি পরিষ্কার করতে করতে মুই হাঁপসি গেছু, তাও তো তোর বিয়াটা হয় না।
আরে, এইবারকার মতো ঘর বাড়িলা না পরিষ্কার করি দে, বিয়াটা যদি হয় তা তোরে না আরাম হবে।
হ্যাঁ, ওমা বিয়া করলে আরাম হবে না বেহাল হবে, ওইটা চিন্তা করি দেখ।
দেখ মা, সকাল সকাল কুসাইটা কথা কবু না।
হ্যাঁ, মুই কুসাইটা কথা কছু, তোর মুখখান কুসাইটা। এই জন্য তো তোর বিয়াটা হয় না।
गजब बेइज्जती है।
হ্যাঁ, চেংড়া না হইয়া যদি চেংড়ি হলো হয়, তাহলে মাসির মতো ভ্যান ভ্যান করিল হয় চেংড়ালা তোর পাছত। হ্যাঁ, কোন যুগ আসিল বাহে, চেংড়ার জন্য একটা চেংড়ি পাওয়া না যায়।
হ্যাঁ, ওটা মোর দোষ, ওমা যদি ভালোবাসা করে, ওটা মোর দোষ।
হ্যাঁ, তা তুই ভালোবাসা করে একটা বিয়া করে।
হ্যাঁ, এতদিন ভদ্রভাবে চলিছু তো, এলা মোরে দোষ। না বাবু, মোর বিয়া মোকে ঝাড়ু টাড়ু দিবার লাগবে।
বাথরুমটা পরিষ্কার করি নাগবে, কইনার বাড়ির লোক আসিয়া মনে হয় বাথরুমটা ঢুকি দেখেছে না?
হ্যাঁ, বাইচান্স যদি কইনার বাড়ির লোক হাগির আসি দেখে অপরিষ্কার, তাহলে মোর বিয়াখান ভাঙি যাবে।
ল্যাট্রিনটা পরিষ্কার না করিয়া তোর মুখখান পরিষ্কার কর, এবার যেন বিয়াটা হয়।
দাঁড়া, সাবান দিয়ে পরিষ্কার করিম, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করিম, ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করিম, তারপর যান।
হ্যাঁ রে বান্দর, তুই ল্যাট্রিনটা এখন পরিষ্কার কর।
মা, ইয়া কিসের না সাপোর্ট করিবে, তাহলে উল্টা পাল্টা আসিয়া করে খালি।
বাউ, তোর বাপ আছে এবার, তোকে এবার বিয়া দিয়া ছাড়িবে।
হ্যাঁ বাবা, তুই থাকতে মুই চিন্তা করিবার ন। বাবা, আসল কাজগিনা তো বাকি আছে।
হ্যাঁ বেটা, তাড়াতাড়ি কাজ শেষ করে চলি আয়।
হ্যাঁ বাবা, তুই যা, মুই যাচ্ছি, সব করি।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আজকে আমাকে 16তম মেয়ে দেখতে আসিবে, তো দয়া করে কেউ শয়তানি করিবেন না। আমি কারো পাকা ধানে মই দেই নাই, আশা করি আপনারাও কেউ পাকা ধানে মই দিবেন না। এবার যদি কেউ আমার বিয়েতে শয়তানি করেন, এবার তার লুঙ্গিতে আগুন ধরিয়ে দেওয়া হইবে।
আমি গ্রামবাসীকে বলতেছি, কেউ শয়তানি করিবেন না।
আশা করি আপনারা বুঝতে পারিয়াছেন। এলাকাবাসী, আমি আবারও বলতেছি, আমাকে 16তম মেয়ে দেখতে আসবে, কেউ অযথা শয়তানি করিবেন না। আমি কারো পাকা ধানে মই দেই নাই।
আপনারাও কেউ পাকা ধানে মই দিবেন না।
অযথা কেউ খুচলা খুচলি করিবেন না, বিনীত নিবেদন।
তালই গ্রুপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর বিয়াই সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন, এখানে রাস্তায় ধুলা তো, আসেন, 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 আসেন।
ঠিক আছে বিয়াই, কথা ওইটাই ফাইনাল। ঠিক আছে বিয়াই, 7 লাখ টাকা, ঘর সাজে দিবে আর একটা গাড়ি। তো উঠো।
বিয়াই, আসেন তাহলে আমার এলাকায় একটু আপনার ঘুরে নিয়ে বেড়াই, আশপাশ একটু দেখবেন না? আসেন। বিয়াই, এই যে গলিঘর, এই যে আমার বাসার সাথেই পাকা রাস্তা, সামনে মেডিকেল, এই মোড়ে মোড়ে মনে করেন মেডিকেল আছে। আর একদম কাদা টাদা, আমার রাস্তা বাসা থেকে ধরি কোনো কাদা টাদা কোনো কিচ্ছু নাই। বিয়াই, এই যে আমার বাসার পাশে এই যে পাঁচ রাস্তার মোড়, এদিকে স্টেশন যাওয়া যায়, এদিকে বুড়িমারি বড় মসজিদ যাওয়া যায়, এদিকে ধরলা ব্রিজ ঘাটের পাড় যাওয়া যায়, এদিকে একদম বাইপাস মোড় হয়ে জিরো পয়েন্ট চলে যাওয়া যায়।
আচ্ছা।
এই দেখেন, রাস্তার সাথেই আমার বাসা। এই যে এখানে একটা পাশে মেডিকেল। বিয়াই, চলেন একটু এদিকে সামনে যাই। বিয়াই, আমি বাড়ি থেকে একটু আসতেছি, একটু কাজ আছে, আমি সারি আসতেছি।
আচ্ছা, ঠিক আছে।
সাগাই। বসেন, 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 চা খান, বসেন। চেংড়া দেখি যাচ্ছেন?
হ্যাঁ।
টাকা পয়সা সম্বন্ধে কি আলাপ করলেন?
7 লাখ টাকা, একখান গাড়ি আর ঘর সাজে দেওয়া লাগবে।
এতলা টাকা, চেংড়া বেকার, কাজকর্ম কোনো নাই। তার চেয়ে মোর বেটা না ভালো, মাসে 40,000 টাকা বেতন পায়।
মুই জানো এমার বিয়া হবার নয়, বারবার খালি আইসে আর খরচ করে। এতলা টাকা পয়সা খরচ করে কি দরকার? 100টা কইনা দেখলে ওর বিয়া হবে না।
এই, তুই চুপ করে থাক তো, খালি ভকর ভকর করিস। বেটা, কায় বেলা এটা শয়তানি নাগাইছি।
হ্যাঁ বাবা, কোন হারামজাদা বেলা শয়তানি করিছে?
চল বাবা, আমরা একটা কাজ দেখে দেই আজকে। কোন হারামজাদা মোর বেটার বিয়া ভাঙি দিল রে? বাবা শুন, মুই একটা কথা কছু, মোর বেটার বিয়া যায় ভাঙি দিছে, তার মুই ছাড়িম না। সাহস থাকলে সামনে আয়, তোর মুই ভুঁড়ি বের করে দিম। হারামজাদা, তোর টুটি টানি ছিঁড়ি দিম। মুই কি তোমার পাকা ধানত মই দিছু? তা তোমরা মোর পাকা ধানত মই দেন। খেয়া দেয়া তোমার কোনো কাম নাই, খালি শয়তানি করি বেড়ান।